ইরান দেশে এসেছে দুই দিন হয়ে গেছে। সকলের সাথে গল্প গুজব করে দিন কাটছে তার। এলাকায় ঘুরে বেরিয়েছে। রাত আটটার দিকে সকলে রাতের খাবার খেয়ে ফেলেছে। জ্যোতি আর লিমা বাদে যে যার রুমে চলে গেছে খাওয়া দাওয়া শেষ করে। জ্যোতি আর লিমা সকল কিছু গুছিয়ে রাখছে। যদিও তাদের মধ্যে এখনো পর্যন্ত ভালো করে তেমন কথা হয়নি। লিমা যেন একটু কেমন টাইপ, মুখ দেখে যেন বোঝা যায় অহংকারী অহংকারী। জ্যোতি যে তার বড় যা সেটা মানতেই চায় না। অন্যান্য জায়রা কি সুন্দর মিলেমিশে বোনের মতন চলে, আর এই মেয়ে জ্যোতির সাথে কথা বললে যেন মুখ খসে পড়ে যাবে এমন ভাব। জ্যোতিও তাই আগ বাড়িয়ে কথা বলে না,
দরকার কি এমন মানুষের সাথে কথা বলার যে আমাকে পাত্তা দেবে না, আমিও তাকে পাত্তা দিব না, সিম্পল।
তাই চুপচাপ যার যার মতন কাজ করে। জ্যোতি সকল কাজ শেষ করে দেয়ালে টাঙানো ঘড়ির দিকে তাকিয়ে দেখে নটা প্রায় বেজে গেছে। তাই হাত ধুয়ে ওড়নায় মুছতে মুছতে নিজেদের রুমের দিকে এগিয়ে যায়। দরজার পাশে আস্তে আস্তে কারেন্ট চলে যায়।
যা, কারেন্ট যাওয়ার আর সময় পেল না।
বলেই জ্যোতি অন্ধকার হাতড়িয়ে রুমে ঢোকার চেষ্টা করে।
আপনি কি রুমে আছেন?
জ্যোতি, যেখানে আছো চুপচাপ দাঁড়াও, আমি লাইট জ্বালাচ্ছি। পড়ে যাওয়া অন্ধকারে, পরে ব্যথা পাইবা।
বলেই ইরান মোবাইলের লাইটটা জ্বালিয়ে চার্জার লাইট খুঁজে বের করে।
উফ, এই গরমেও কারেন্ট যাওয়া লাগে। এই লোকদের দিনের বেলা কারেন্ট নিয়ে শখ মেটে না নাকি?
জ্যোতির কথা শুনে ইরান শব্দ করে হেসে ফেলে। তাতে জ্যোতি থতমত খেয়ে যায়। ইরানের পাশে কথার তালে কি বলে ফেলেছে, ভাগ্যিস বকা শুরু করেনি কারেন্টের লোকেদের, তাহলে কি হতো।
জ্যোতি,
হুম,
আজ কি পূর্ণিমা নাকি? বাইরে কি সুন্দর জ্যোৎস্নার আলো।
পূর্ণিমাই মনে হচ্ছে, জ্যোৎস্নার আলোতে চারদিক আলোকিত হয়ে আছে।
ইরান কি যেন একটা ভাবে, তারপর চট করে বলে
জ্যোতি, শীতল পাটি আর হাত পাখা নিয়ে আসো তো, আমি দাদির রুম থেকে আসছি।
বলে ইরান বেরিয়ে যায়। জ্যোতি বুঝলে না ইরান এমন শীতল পাটি দিয়ে কি করবে। তাও কোনো প্রশ্ন না করে ওয়ার্ড্রপের উপর থেকে হাত পাকা নিয়ে বসার ঘরে এগিয়ে যায়। ওখানে গিয়ে আলমারির চিপা থেকে শীতল পাটি বের করে। এরই মধ্যে দাদির গলা শুনতে পায়।
কই নিয়ে যাচ্ছিস আমায় আমার কৈতর? নিজের কৈতরিকে রেখে আমাকে নিয়ে পালিয়ে যাওয়ার পরিকল্পনা করিসনি তো?
হ্যাঁ বুড়ি, তোমাকে নিয়ে অজানাই পালিয়ে যাব আমি।
ইরান জুথির হাত থেকে পাটিটা নিয়ে জুথিকে বলে দিনা আর ঈশান কেউ যেন ডেকে আনে, সাথে লিমাকেও যেন বলে বাইরে যাওয়ার জন্য, সকালে বসে গল্প করবে। জুথি ইরানের কথা মতন লিমাকে গিয়ে বলে। লিমার সাথে সাথে না করে দেয়, তার মশার কামড় খাওয়ার নাকি কোনো শখ নেই। জুথি মুখ ভেঙচি দিয়ে এসে পড়ে। তারপর দিনা আর ঈশানকে নিয়ে বাইরে আসে। ততক্ষণে ইরান পাটি বিছিয়ে দাদিকে নিয়ে উঠোনে বসে পড়েছে।
চারিদিকে জ্যোৎস্নার আলোয় আলোকিত হয়ে আছে। জোনাকি পোকার আলোর সাথে পরিবেশটা কি সুন্দর। মৃদুমন্ত বাতাস বইছে, মনে অন্যরকম অনুভূতি সৃষ্টি করেছে। যুথিরা আসতে ইরান ওদের বসতে বলে। সকলেই বসে পড়ে। ঈশান খুশি মনে বলে ওঠে।
ভাই, কতদিন পর! তুমি ছাড়া এসব কিছুই উপভোগ করা যায় না।
ইরহান দাদিকে বলে,
দাদি শুরু করো।
দিনা যদি শুধু দুই ভাইয়ের কাণ্ড দেখছে। ইরহানের দাদি আগের দিনের গল্প বলা শুরু করেছে। রাতে সকলেই কম বেশি ঘুমিয়ে পড়ে। পরিবেশটা নীরব, উঠানে জ্যোৎস্নার আলো, তার মধ্যে পাটি বিছিয়ে সকলে মিলে দাদির থেকে আগেকার দিনের গল্প শোনার মাঝে আলাদা এক অনুভূতি কাজ করে। বাড়ির পাশে ঝোপ ছাড়ে আবার জোনাকি পোকার আলো মিটমিটিয়ে জ্বলছে। যুথি কখনোই এরকম সুন্দর মুহূর্তের সাথে পরিচিত হয়নি, হবেই বা কি করে? ওর তো দাদি নানি কেউই নেই। যতটুকু গল্প শুনেছে তা মামার থেকে মাঝে মাঝে, কিন্তু এমন অসাধারণ অনুভূতি হয়নি। ইরান গল্প শুনতে শুনতে দাদির কোলে মাথা রেখে শুয়ে পড়ে। দাদি গল্প বলার মাঝখানে বলে ওঠে।
কী রে ভাই, নিজের বউকে রেখে আমার কোলে কেন মাথা রাখছিস? দেখ, হয়তো তোর বউ ভিতরে ভিতরে জ্বলছে।
যুথি বলে
মোটেও না।
বুঝলে দাদি, আমার বউ এত হিংসুটে না।
আমার অনেক ভালো লাগছে গো।
যুথি বলে ওঠে। ইরান বলে,
ছোটবেলা আরও মজা করতাম, লুকোচুরি খেলতাম।
ইস, আর বইলেন না।
এর মধ্যে দাদি আর একটা ভৌতিক টাইপ গল্প বলে। সকলেই মন দিয়ে শোনে। দিনা কিছুটা ভয় পেতে থাকে। ঈশান বুঝতে পারে দিনা ভয় পাচ্ছে, তাই মজা করে বলে,
বিয়ান, দেখেন তো আপনার পিছনে কি?
এটা শোনার সাথে সাথে দিনা
ও মা গো!
বলে যুথির হাত খামচে ধরে। ইরান এক ধমক দেয় ঈশানকে, শুধু শুধু মেয়েটাকে কেন ভয় দেখাচ্ছে? এর মধ্যেই কারেন্ট চলে আসে। তাদের গল্পের আসর শেষ করে উঠে দাঁড়ায়। তারপর যে যার রুমে চলে যায়। যুথি মনে প্রাণে চেষ্টা করছে ইরানের সাথে সহজ হতে। আস্তে আস্তে তার জড়তা কাটছে। ও যুথি নিজেই নিজেকে বোঝায় নিজের মানুষের সাথে কিসের জড়তা, তার উপর আবার লোকটা তার পরম আপনজন। আজ ইরহান যুথিরা বেড়াতে যাবে যুথির মামার বাড়ি। যুথির মামা ফোন দিয়ে পাগল বানিয়ে ফেলেছে ভাগ্নে জামাইকে নিয়ে যাওয়ার জন্য। তার উপর দিনাও এসেছে, অনেক দিন হয়েছে, স্কুল মিস যাচ্ছে। ইরান যুথি আর দিনা রেডি হয়ে বের হয় যুথির মামা বাড়ির উদ্দেশ্যে। দাদিকে অনেক করে বলেছে, সাথে যাওয়ার জন্য রাজি হয়নি। দোকান থেকে ইরান নানা ধরনের ফল, মিষ্টি আর বিদেশ থেকে নিয়ে আসা কয়েক ধরনের প্রসাধনী নিয়ে নেয়। ইরান ওই বাড়িতে যাওয়ার পর থেকে তাকে যুথির মামা মামি খাওয়ার উপরেই রেখেছে, একটার পর একটা করে খাওয়াচ্ছে। ইরানের কোনো কথাই শুনছে না। যুথিকে বলেও থামাতে পারেনি। যুথি আরও বলে দিয়েছে, চুপচাপ জামাই আদর গ্রহণ করুন। যুথির মামার বাড়ি দুই দিন থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। মাঝ রাস্তা থেকে ইরান যুথিকে নিয়ে অন্যদিকে যেতে থাকে। যুথি জিজ্ঞাসা করলে বলে,
গেলেই দেখতে পাবে।
ইরান জুথিকে নিয়ে একটা কাজী অফিসে যায়। জুথি তখনও কিছু বুঝতে পারেনি। পরে গিয়ে জানতে পারে ইরানের এক বন্ধু বিয়ে করবে। সকলেই রাজি, কিন্তু মেয়ের বাবা শুধু রাজি না। তাই মেয়ের মা নিজেই বলেছে বিয়ে করে নিতে। জুথি বেশ অবাক হয়, তবুও চুপচাপ ওদের সব কিছু দেখতে থাকে। ইরান আর আর একটা বন্ধু সাক্ষী হিসাবে সাইন করে। সব ঝামেলা মিটিয়ে চলে যেতে নিলে ইরান আটকে দেয়, আরেকটা বিয়ে নাকি বাকি। সকলে ইরানের দিকে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকায়। তারপর ইরান বলে ওঠে,
ভাবছি আমিও আমার জ্যোতিরানীকে আরেকবার বিয়ে করে নিব, কি বলিস তোরা?
সকলে ইরানের কথায় হৈ হৈ করে ওঠে। জুথিও বেশ লজ্জা পায় এতে।
লোকটা কি পাগল হলো নাকি? কি বলছে এসব?
ইরান কানে কানে বলে,
চলো বউ, আমরা আবার বিয়ে করে নেই। ওই সময় তো আমি পাশে ছিলাম না, এখন আসি। মুহূর্তটাকে নতুন করে উপভোগ করো।
জুথি কি বলবে কিছুই বুঝতে পারছে না, অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। ইরান সুন্দর করে জুথির মাথায় ঘোমটাটা আরেকটু ঠিক করে দেয়। জুথিরও মনে মনে আশা ছিল তার বরকে পাশে রেখে দুইজন একসাথে হাতে হাত রেখে নতুন জীবনে পা দিবে, কিন্তু ফোনে বিয়ে পড়ানো হয় এইসব স্বপ্ন জুথি মন থেকে বাদ দিয়ে দিয়েছিল। সবার তো সব ইচ্ছে পূরণ হয় না, সেটাই ভেবে জুথি তার মনকে বোঝ দিত। জুথির মনের চাওয়াটা হুট করে যে ইরান পূরণ করে দেবে তা সে কল্পনাও করতে পারেনি। কাজী সাহেব জুথি আর ইরানের বিয়ে পড়াতে থাকে। জুথির একটা হাত ইরানের হাতে মুষ্টিবদ্ধ করে রাখে। আশেপাশে কী হচ্ছে সেই দিকে জুথির খেয়াল নেই। সে এক মনে তার মানুষটার দিকে তাকিয়ে আছে। ইরানের দিকে তাকিয়ে আরও একবার নিজেকে ইরানের নামে লিখে দিল জুথি। প্রথমবার যতটা অসহায় মনে হয়েছিল নিজেকে, জুথির আজ ততটা সুখী মনে হচ্ছে নিজেকে। এই মানুষটাকে কে পায়? বিয়ে পড়ানো শেষ করে দোয়া ধরবে, কিন্তু জুথি সেদিকে কোনো হেলদোল নেই। সে চোখ ভরে ইরানকে দেখতে ব্যস্ত। ইরান ব্যাপারটা বুঝতে পেরে নিজের বাহুতে জুথিকে হালকা ধাক্কা দিয়ে বলে ওঠে,
এই যে ম্যাডাম, এমন করে লোকের সামনে দেখতে হবে না, আপনারই তো বর। বাড়ি গিয়ে সামনে বসে মন ভরে দেখে নিয়েন, ঠিক আছে? এখন আপাতত দোয়াটা ধরেন।
বলে হাত দেখিয়ে ইশারা করে। ইরান জুথির কথায় বেশ লজ্জা পেয়ে যায়। সকলের সামনে কেমন করে তাকিয়েছিল, সবাই কি ভাবছে ধ্যাত, মনে মনে বলে।
তুই দেখি বড় নির্লজ্জ হয়ে গেছিস জুথি।
তারপর দোয়া শেষে সকলে বের হয়ে আসে। সকলে মিলে ইরানকে ধরে তাদের খাওয়ানোর জন্য। একেই তো এতদিন পর দেশে ফিরল, তার উপর আবার দ্বিতীয়বারের মতন বিয়েও করলো। ইরান বলেছিল বাড়ি যাওয়ার কথা, কিন্তু ওরা বাড়ি যাবে না, বাইরে খাবে বলে জানায়। অগত্যা আর কি করার, সকলের আবদার তো আর ফেলা যায় না। ইরানও ফেলতে পারেনি। সকলকে নিয়ে চলে যায়, খাবার খায়, গল্প গুজব করে, তারপর বিদায় নিয়ে যে যার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। ইরানও জুথিকে নিয়ে নিজের বাড়িতে চলে আসে। হাত মুখ ধুয়ে জামা কাপড় পাল্টিয়ে নেয়। জুথি জিজ্ঞাসা করে চা খাবে কিনা।